গুড মর্নিং। এখন বাজে হচ্ছে পৌনে আটটা। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করে দিলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বিন্দাস আছি। তো আজকে সকাল থেকে একদম তোড়জোড় শুরু হয়ে গেছে রান্নার ধুম ধুম। হ্যাঁ, তো এখানে এই যে ঘরে মেজদি ভাইকে যে সাত রকমের ভাজা ভাজা হবে সেটা ভাজা হচ্ছে ঘরের মানুষ খাওয়ার জন্য। ডাল আর ভাত হয়ে গেছে। বাবা এত চিৎকার হচ্ছে। আর ওপরে হচ্ছে পাঁচ তরকারি হচ্ছে। আর এখানে মাছটা সব আনা হয়েছে, এই যে মাছ, ব্যাগ ভর্তি মাছ আছে। আর এখানে দিদিভাই চিংড়ি মাছের মালাইকারি হবে মেজদি ভাইয়ের জন্য, চিংড়ি মাছ বাঁচছে। আর ওখানে পাবদা মাছ আছে।
কি গো বলছি একটু চা বসিয়ে দাও।
হ্যাঁ, এই গলদা চিংড়ির শিরগুলো ফেলবা না, ঠিক আছে?
কি ওই ইয়ে দাও।
মশলার মধ্যে দিয়ে দেবো। হ্যাঁ, তো এখানে সাত রকমের ভাজা হয়ে গেছে দেখো। আর ওপরে রান্না হচ্ছে, ওখানে শাক ভাজা আছে, ওটা নিয়ে আসবো। আর এখানে হচ্ছে ডাল হয়ে গেছে, এটা ঘরে খাওয়ার জন্য লোকজন আসলে। আর এখানে ওপর থেকে তরকারি রান্না হয়েছে, এই যে তরকারিটা ওপর গামলায় ঢেলে দেবো দিদি ভাই, এটা না থাকবে।
না এখানে থাক।
আর এখানে যে গলদা চিংড়ি, গরম গলদা চিংড়ি ভাজা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই তুমি তোমার আমি মাপতে পারছি না, ইংলিশ তুমি মেপে নাও, বাটিতে করে নিয়ে আস।
দেড়শো গ্রামের মতো নিয়ে আসো চাল, এত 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 চাল লাগবে না। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, তো এখানে যে পাঁচ তরকারি রান্না হয়েছে। আর এই যে মাছের মাথা, মাছের ডিম, এগুলো হবে, মাছের মাথা ধুতে হবে।
মাছের মাছের মাথাটা ধোয়া হয়নি,
আর এই গলদা চিংড়ি এটা হবে। আর এখানে একটা পাবদা মাছ এনেছে অনেক কটা, কিন্তু একটা মাছ দেবো, কারণ শুধু মেজদি ভাইয়ের জন্য স্পেশাল রান্না হচ্ছে ঘরে। আর ওপর থেকে কিছু আর রান্না হচ্ছে, ওগুলো নিয়ে আসা হবে।
মা পায়েস করছে ওপরে।
হ্যাঁ, ওপরে মা পায়েস করছে নিরামিষভাবে, ওটা গোপালকেও ভোগ দেওয়া হবে আর দিদিভাইকেও দেওয়া হবে। এখনো পোলাও হবে, চাটনি ওপর থেকেই নিয়ে আসা হবে। ঘরটার সব সকালে ঘুম থেকে উঠে সব গোছানো হয়ে গেছে, আমি ঝাড় দিয়ে দিয়েছি, দিদিভাই মুছে নিয়েছে। আর দেখা যাক কতদূর কি করতে পারি, ঠিক আছে? কাল রাতে থালাগুলো নিয়ে এসেছিলাম, থালাগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম, ওগুলো আবার ঠিক করে রাখলাম। তারা ওপরে যাবো, ওপরে তোমার সাথে শেয়ার করছি। এখানে চিংড়ি মাছের মালাইকারি হচ্ছে। এবার চলো ওপরে তোমাদের সাথে একটু শেয়ার করে আসি। এই দিদি ভাই, এই মাছের মাথাটা নিয়ে গেলাম ওপরে, ভেজে নিয়ে আসি। আর এই দেখো আমাদের এই বেসিংটা আজকে সেটিং করে দিয়ে গেল। ওয়ালের মার্বেলের কালার আর বেসিংয়ের পুরো ম্যাচিং হয়ে গেছে। চলো, কই গো, এই মাথাটা একটু ভেজে দিও। হ্যাঁ, এখানে দিয়ে দেবো না।
আচ্ছা হুম, আরো আঁশটা ছাড়াতে হবে।
না ছাড়িয়ে তো ছাড়িয়েছে। ও তো দিদিভাই কি ছাড়ালো কি জানি।
ওই মাছের আঁশ ওগুলো ছাড়াতে পারেনি, ছেলে মানুষ না ছাড়াতে পারবে।
ও হ্যাঁ, এর জন্য তাহলে দাদা ছাড়িয়েছে।
যে আঁশ ছিল, এই যে আমরা আঁশ ছাড়ালাম।
তো এই দেখো এখানে ডাল হচ্ছে, মুগের ডাল বলো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে মাছ, চিংড়ি মাছটা মানে দাদাই ছাড়িয়েছে না ছাড়াইনি?
ছাড়াবো, ও পারছে না।
ও পারে নাকি তাই? আর আমাদের নিচেও ধরো রান্না হচ্ছে সব রকম শাক।
হ্যাঁ, ওই তো এখানে যখন ভাজবে তখন ভাজবে।
হ্যাঁ ও এই যে পায়েস।
ডাল ফেটে গেছে কিন্তু, এদিকে আসো।
তো ওপরে হচ্ছে রান্না, নিচেও মোটামুটি কমপ্লিট, শুধু পোলাও হবে একটু, আর মাছের বড়া আর মাছের মাথাটা একটু গ্রেভি করবো, ওটা বাদবাকিটা দিদিভাই করবে। আর আমি এখন ছেলে মেয়েদের খাওয়াবো, তারপর আমরাও খেয়ে নেবো, তা নাহলে না আর সময় পাবো না, খাওয়ার সময় পাবো না। আর এই জায়গায় হচ্ছে দিদি মেজদি ভাই বসবে। ফুল দিয়ে সাজানোর কথা ছিল, কিন্তু এখনও আসলো না কেন, না সাজাবে না। কালকে প্যান্ডেলের কালকে প্যান্ডেলের লোকজন সাজাবে বলেছিল, কিন্তু দেয়াল ফুটু করতে হবে বলে করা হলো না, এর জন্য এগুলো থাক। চলো এদিকে আমাদের রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার, এদিকে সব রান্নাবান্না একদম কমপ্লিট। এখন আমরা সবাই একটু ফ্রেশ হবো। এই যে সব গোছানো হয়। মেজদিমা তুমি কেমন খাবে? দুধ নেবে? দুধ নিয়ে নাও।
হ্যাঁ,
ও মাসি যাও খেয়ে আসো, তোমরা যাও খেয়ে আসো। এখানে কি শাক বাছা হচ্ছে? এদিকে চাটনি হয়ে গেছে আর ডাল হয়ে গেছে, চাটনি এই যে, আর এদিকে মাছের মাথা দিয়ে ডাল। উফ বাবা, এই রোদের তাপে খেতে পারবে? হ্যাঁ এই যে এদিকটা একটা কিছু দিলে হতো না, এই যে এদিকটা কিছু। তো আমাদের স্নান টান সব কমপ্লিট। এদিকে মেজদি ভাইকে সাজাতেও চলে এসছে। ঠিক আছে, যতটা পারি ততটা তোমার সাথে শেয়ার করবো। আমরাও হালকা হালকা একটু মেকআপ করবো, চুল বাঁধবো। চলো
সেগুলো তো বলছি, ছেলে মানুষ সাজগোজ করতে
এইটা দিয়েছি।
এই দিদিভাই সাজছে,
আমার খুবই শীত করছে।
তোমার দেখে আমাদেরও সাজতে ইচ্ছা করছে গো দিদিভাই।
সাজবে না তুমি?
না আমরা চুল বাঁধবো শুধু। তুই সাজবি? সাজ।
না।
এ মান্তু, মান্তু।
হ্যাঁ।
আমি এখানে বসে আছি, এখানে দিদিভাইয়ের যে থালাগুলো সাজানো হবে তার জন্য ফুল ছিঁড়ছি, যে গাঁদা ফুলগুলো ছেঁড়া হচ্ছে, আর দিদিভাই এখানে সাজছে। মেসি ভাইকে সাজানো হচ্ছে।
টাকা একটু সুন্দর লাগছে, আর চুলটা বাকি। তো এখানে সাজানো হচ্ছে, এই যে baby shower লেখা আছে। এই কটা একটু পিঙ্ক কালারেরই এনেছে এগুলো, পিঙ্ক কালারের এনেছে এগুলো। ফ্যান চালা তোরা উড়ে যাবে না। আচ্ছা আচ্ছা। তো এই যে বেলুন ফোলানো হয়েছে, আর এদিকে দিদিভাই হচ্ছে গোপালকে ভোগ দিচ্ছে, পায়েস করা হয়েছিল সেটা দিয়ে ভোগ দিচ্ছে। চলো এবার আমরা সাজবো। হ্যাঁ, সাইডেই নিয়ে আসি। এখন বাজে সাড়ে বারোটা। মেজদি ভাইকে সাজানো হোক, তারপর আমরা সাজবো। আমরা মেকআপ করবো না, একটু চুলটা একটু বাঁধবো আর শাড়ি পরে নেবো আমরাই। ঠিক আছে চলো নিচে যাই একটু।
সব দোকান বন্ধ হয়ে গেছে, কাপড় দোকান খোলা আছে।
ও
এই নে তোদের জন্য চিপস, তোরা তুমি যা চিপস এনেছো কি খাবে এগুলো?
মা
কি ওর শর্ট ভিডিওটা করলি না?
একটা তো একটা খেয়ে নি।
খেয়ে দেয় কিছু।
আমাদের ভাই কিন্তু খুব সুন্দর সাজায়, দেখো।
ওর একটা আমার একটা।
হ্যাঁ, ও কিন্তু খুব ভালো সাজায়।
হ্যাঁ বলো বলো বলো।
ও হচ্ছে আমাদের পাড়ার ছেলে, ঠিক আছে? ওর নাম নীলু। ওর কন্ট্যাক্ট সোনু, সরি সরি সোনু, আমরা নীলু বলে ডাকি।
শোন, আমরা নীলু বলে ডাকি।
খুব ভালো সাজায়।
দেখো এই দেখো, টাকা একটু শ্যামলি।
রাত হয়ে যাবে আর একটু পরেই।
হবু মায়ের খিদে পেয়ে গেছে, চিপস নিয়ে ঘোরাঘুরি করছে।
গলা থেকে।
তো দেখো রেডি হয়ে গেছি, জাস্ট চুলটা ওর কাছ থেকে বেঁধেছি আর মেকআপ টেকআপ সব নিজেরাই করেছি। তো শাড়ি পরে চলে এসেছি রান্নাঘরে, অনেকটাই দেরি হয়ে গেছে। এখন বাজে হচ্ছে পৌনে দুটো। তো ওকে ভাত দিতে হবে, সেই থালা মালা গোছাতে হবে, দেখো নিয়ে নিয়েছি। তো চলো এখন কথা বলতে পারছি না, পরে তোমাদের সামনে আছে একে গুছিয়ে নিই, ঠিক আছে? আর কেমন লাগছে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। তো এখানে দেখো খাবার বাড়া হয়ে গেছে, তো এবার ফুল দিয়ে সাজাচ্ছি। ফুল দিয়ে সাজাবো। আর ওদিকে মেজদি ভাই পুরো রেডি, ক্যামেরাম্যান ডাকা হচ্ছে। আমাদের রেডি হলেই ক্যামেরাম্যানকে ডাকা হবে। তো ওখানে কি কি মেনু হয়েছে একটু দেখে নাও, দেখো একটু। এখানে আছে বেগুন ভাজা, কুমড়ো ভাজা, মাছ ভাজা, মাছের ডিম ভাজা, আলু ভাজা, পটল ভাজা, শাক ভাজা আসছে। এখানে আছে পাবদা মাছ, এখানে ডাল, এখানে পটল চিংড়ি, এখানে সব রকম মিক্স তরকারি, মাছের মাথা, চাটনি, মাছের ঝোল আসছে। আর এখানে আছে গলদা চিংড়ি, আর এটা হচ্ছে পায়েস। ঠিক আছে, এই হচ্ছে আমাদের আয়োজন। তো চলো সাজিয়ে তারপর তোমার সাথে শেয়ার করছি।
হ্যাঁ চলে এসেছি তো আমি এবারে। আচ্ছা
একটা স্ট্যান্ড ফ্যান নিয়ে আসলেই তো হয়ে যায় রে।
স্ট্যান্ড কোথায় রয়েছে? নিচে রয়েছে?
এই যে এদিক, মিষ্টু এদিকে।
একবার
এই আমাকে একটু সরাও। এ মানসী, মানসী,
ছবি না ভিডিও?
হ্যাঁ আমি তো আমি তো আশীর্বাদ করবো না, আমার একটা ছবি তুলবে কিন্তু, ঠিক আছে?
তাকাও এদিকে। হুম, এটা কি?
এমা এটা কিরকম ভাবে দেয়া হচ্ছে? বলে এটা ছিল রাস্তায়,
ঘেমে পুরো ঝোল হয়ে গেছে।
আমরা জানি। গীতু তোর গরম লেগে গেছে?
তোকে কি দেবো বল? কোনটা খাবে?
তোর মুখে চকলেট খেতে হয় একটু পিসির সঙ্গে, অল্প একটু ভাত মুখে নাও, সব কিছু একটু মুখে নাও।
তো ফ্রেন্ডস, লোকজন তো অনেকক্ষণ আগের থেকে আসা শুরু হয়ে গেছে। তো এই দুজন হচ্ছে দিদিভাইয়ের বান্ধবী, আর আমার বড়দি, কাকার মেয়ে, আমার মা সবাই এসছে। আর এই হ্যাঁ স্কাই কালারের শাড়ি পরা এটা হচ্ছে আমাদের বাড়ির নতুন বউ, মানে আমার দেওরের বউ, নতুন বিয়ে হয়েছে, ও এসছে। এখানে মা সবাই এখন খেতে যাবে। মা তো খায়নি, মা যেহেতু নিরামিষ খায়, তবে ভোগের প্রসাদ ঠাকুরের কাছে ভোগ দেওয়া হয়েছিল, মা ওখান থেকে একটু প্রসাদ খেয়েছে। তো এবার তোমাদের দেখায় মেনু কী ছিল। এখানে গরম গরম বেগনি ভাজা হচ্ছে, আর তার সাথে ছিল হচ্ছে লাল শাক ভাজা বাদাম দিয়ে, আর হচ্ছে কাতলা কালিয়া, আর পটল চিংড়ি, মাছের মাথা দিয়ে মুগের ডাল, পায়েস, চাটনি, পাঁপড়, আর হচ্ছে আইসক্রিম। এগুলো ছিল মেনু। আর এখানে সবাই খেতে বসেছে। যা গরম পড়েছে তোমাদের কি বলবো, মারাত্মক গরম, মানুষ পুরো নাজেহাল হয়ে গেছে। যেমন আমরা নাজেহাল হয়েছি, যারা এসছে তারাও নাজেহাল হয়েছে, মানে খেতে পাচ্ছে না গরমের মধ্যে, কিন্তু কিছু করার নেই গো, আর কোনো অপশান ছিল না। তো প্রত্যেকটা রান্নাই ভীষণ টেস্টি হয়েছিল, সবাই বলছিল ভালো হলেই ভালো, তাই না বলো?
টাটা, আবার এসো সবাই। থাকতে বললাম, কেউ থাকলো না।
সুদীপের গাড়িতে দিয়ে দে ব্যাগ রে।
আবার এসো।
ওই সবাই নিয়ে যাবে নাকি?
ঝুলিয়ে দিয়ে দে।
তো এখন বাজে হচ্ছে রাত আটটা, লোকজন তো খাওয়া দাওয়া করে গেছে। এখন বাড়ির কিছু কিছু আত্মীয় স্বজন আসলো, বড় মাসি, বড় মামা, মামিরা। এখন ওপরে আবার খাওয়া দাওয়া হচ্ছে। বাড়ি ঘরের যা অবস্থা, আর পারছি না শাড়ি পরে থাকতে। অনেকক্ষণ আগে গয়নাগাটি সব খুলে ফেলেছি, শাড়ি টাড়ি খুলে ফেলেছি। এখন আবার লোকজন খাচ্ছে, নিচ থেকে মিষ্টি নিয়ে যাচ্ছি। তো সব খাবার টাবারগুলো গরম করা হলো। যা গরম পড়েছে আজকে, দিদিভাইয়ের যে কোনো অনুষ্ঠানে হচ্ছে জন্মের গরম পড়ে, বিয়েতে মারাত্মক গরম পড়েছিল, মারাত্মক গরম। তো যাই হোক চলো উপরে খাওয়া দাওয়া হচ্ছে, যাই গা ধুতে হবে, আর পাচ্ছি না।
সবার শরীর ভীষণ ক্লান্ত, সবাই শুয়ে পড়েছে, তাই তাই ভাবলাম চলো ভিডিওটা শেষ করি। সেরকম তোমাদের সাথে সেরকম আমি কিছু শেয়ার করতে পারিনি, কারণ গরমে ওপর নিচ করতে করতেই অবস্থা খারাপ, এত পায়ে ব্যথা করছে, এত পায়ে ব্যথা করছে কি বলবো, প্রচণ্ড পরিমাণে ব্যথা, পায়ে ব্যথা করছে। তাই যতটা পেরেছি ততটা তোমাদের সাথে শেয়ার করেছি, ঠিক আছে? তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। Bye bye, love you all, good night, tata.